ছেলের বউ দেখতে গিয়ে আর ঘরে ফেরা হলো না তাদের। স্বপ্ন ছিল ছেলের বিয়ের ঘর দেখতে পাবেন, কিন্তু পথে মৃত্যু এসে সবকিছু থামিয়ে দিল চিরতরে। কুমিল্লার চৌদ্দগ্রামে সোমবার দশ নভেম্বর সন্ধ্যায় লাকসাম চৌদ্দগ্রাম আঞ্চলিক সড়কের ফেলনা কাজীবাড়ি ইউটার্ন এলাকায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। একটি ট্রাক, সিএনজি ও অটোরিকশার ত্রিমুখী সংঘর্ষে ঘটনাস্থলে নিহত হন তিনজন। মোকরা ইউনিয়নের মহেশের গ্রামের আবুল বাশার, তার স্ত্রী মুর্শিদাবাদা বেগম এবং সিএনজি চালক তৈয়বুর রহমান। আবুল বাশার ও তার স্ত্রী বিকেলে নাঙ্গলকোটে গিয়েছিলেন ছেলের জন্য বউ দেখতে। হাসি খুশি মনে ফেরার পথে হঠাৎই ট্রাকের নিচে চাপা পড়ে নিথর দেহে পরিণত হন তারা। যে সিএনজিতে ছিলেন সেটি ট্রাকের নিচে ঢুকে যায়।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
দুর্ঘটনায় আরও পাঁচজন আহত হয়েছেন। স্থানীয়রা পুলিশ ও ফায়ার সার্ভিসের সহযোগিতায় তাদের উদ্ধার করে প্রথমে চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেন। পরে গুরুতর আহতদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
মুখোমুখি সংঘর্ষ তো আছেই, পাশাপাশি ওভার স্পিডও আছে। ওভার স্পিড আছে, টোটালি ট্রাক হচ্ছে, ট্রাকটা রং সাইডে ছিল, যতটুক দেখা গেছে ট্রাকটা রং সাইডে ছিল, বা ওরাও ওদিক থেকে যারা আসছে অটো আর সিএনজি, তারাও ওভার স্পিডেড ছিল, যার কারণে এদের মুখোমুখি সংঘর্ষ হয়। আর এখানে এমন একটা অবস্থা, এই যে টার্নিং পয়েন্টটা, টার্নিং পয়েন্টটার ভিতরে একটা সাইন নাই। এখানে যে সামনে যে টার্নিং আছে, এখানে এই যে এই জায়গাটা যে একটা ডেঞ্জার জোন, বা এখানে একটা পুকুর আছে, পাশাপাশি এই যে টার্নিংটা, টার্নিংটার এখানে একটা সাইন নেই, যার কারণে সাইন না থাকার কারণে ওই দিক থেকে কিছু দেখা যায় না। এদিকে না দেখা যাওয়ার কারণে দেখা গেছে ট্রাক ওদিক থেকে আসছে, এদিক থেকে সিএনজি আসছে, এরা মার্ক পায় নাই বা এদিক থেকে গাড়ি আসতেছে তাও বুঝতে পারে না, সেই জন্য মুখোমুখি সংঘর্ষটা হয়েছে।
ট্রাকে সিএনজি আর অটোয় ট্রাকে অ্যাক্সিডেন্ট করে তিনজন মারা গেছে আর চারজন নাকি হসপিটালে আছে। এখন ঘটনাস্থলে তো আর যায় নাই, এখানে থানাতে আসছে।
ওনারা এখানে ওই পাত্রী দেখার জন্য আসছে আমার বাগিনার। তো পাত্রী দেখার পরে বাড়িতে যাওয়ার সময় এই ওই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা শুনছি আর কি, আমরা তো দেখি নাই। অটো অটো রিক্সারে নাকি পাস করতে যাইয়া ওভারটেক করতে যাই সিএনজি আবার বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়ে ওখানে তারা স্পট ডেড হয়েছে। আমার বোন এবং কি আমার ভগ্নিপতি, আমার বাগিনা ইনজিওর হয়েছে।
চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হিলাল উদ্দিন আহমদ জানান, ঘটনাস্থল থেকে ট্রাক, সিএনজি ও অটো জব্দ করা হয়েছে। তিনি বলেন, ট্রাকের নিচে সিএনজি ঢুকে যাওয়ায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারত।
অটোকে ওভারটেক করার সময় ট্রাকের মুখোমুখি হয়। সেখানে সিএনজি এবং এই ট্রাক, সিএনজি এবং অটো দুইটাই ট্রাকের নিচে পিষ্ট হয়। সাথে সাথে ঘটনাস্থলেই তিনজন নিহত হয়। তিনজনের পরিচয় পাওয়া গিয়েছে, একজন সিএনজি ড্রাইভার এবং এই হাজব্যান্ড এবং ওয়াইফ তিনজন, আর পাঁচজন আহত হয়, তাদেরকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা প্রদান করা হচ্ছে। আর এ ব্যাপারে যদি ওনারা মামলা, আমরা মামলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, ওনারা মামলা দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর ঘটনাস্থল থেকে ট্রাক এবং কি যে অ্যাক্সিডেন্টকৃত সিএনজি এবং অটো জব্দ তালিকা মূল্যে আমরা থানায় জমা রেখেছি।
গ্রামের মানুষ এখনো বিশ্বাস করতে পারছেন না যে দম্পতি সকালে হাসি মুখে বেরিয়েছিলেন, সন্ধ্যায় তাদের লাশ ফিরল গৃহের আঙিনায়।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।